আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঘরে বসেই শেখা, ঘরে বসেই আয়, এই প্রোগ্রামটির আমরা এর আগে ছয়টি ফ্রি ট্রেনিং সেশন শিখে এসেছেন। সেখানে আমরা দেখিয়েছি যে আসলে আগামী পরবর্তী ছয় দিনে, মানে আজকে হতে আপনারা আসলে কি শিখতে যাচ্ছেন বা কি শেখানো হবে, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করেছিলাম। তো সেই পারপাসে আজকে হচ্ছে আহ ছয় দিনের, এর আগে যে ছয় দিন করে এসেছেন, এখন হচ্ছে পরবর্তী ছয় দিনের ছয় দিনের free affiliate marketing training session. আজকের হচ্ছে ডে ওয়ান এবং এটা হচ্ছে ব্যাচ পঞ্চম এবং ব্যাচ তৃতীয় জন। হ্যাঁ, তো আহ, আমি হচ্ছি মোহাম্মদ শাকিল। আহ, আমি আপনাদের এই affiliate marketing এর আহ, পুরো বিষয়টা দেখাবো ইনশাল্লাহ আগামী ছয় দিন। তো আমি আসলে আমার ওরকম ভাবে কোনো ইন্ট্রোডাকশন রাখিনি, জাস্ট এতটুকুই বলা। থাকুন, শিখুন, দেখতে থাকুন, ইনশাআল্লাহ আশা করি আমরা সকলে মিলে একসাথে ভালো কিছু করবো। হ্যাঁ, ঠিক আছে। তো আমার ইন্ট্রোডাকশন এতটুকু পর্যন্তই ছিল। আমি প্রথমে শুরু করতে চাই যে আমাদের আসলে পরবর্তীতে ছয় দিন রয়েছে, আমরা ছয় দিনে কি কি শিখবো। আগে সিলেবাসটা আপনাদের সাথে আমি একটু দেখানোর চেষ্টা করি। সেটা হচ্ছে যে আজকে ডে ওয়ান, আমরা আজকে জানবো যে affiliate marketing কি ও কিভাবে আয় হয় ইত্যাদি বিষয়গুলো নিয়ে জানবো। এবং দ্বিতীয় দিন আমরা দেখবো যে অ্যাফিলিয়েট করার জন্য এই অ্যাফিলিয়েটের অ্যাকাউন্ট গুলো আমাদের কিভাবে খুলতে হবে, কোথায় কোথায় গিয়ে অ্যাকাউন্ট খুলতে হবে এবং সেই অ্যাকাউন্টের থেকে লিঙ্ক কিভাবে নিতে হয়, অ্যাফিলিয়েট যে লিঙ্ক হয় সেই লিঙ্ক গুলো কিভাবে নিতে হয়, এই বিষয়গুলো আমরা দ্বিতীয় ক্লাসে শিখবো। এবং তৃতীয় ক্লাসে আমরা শিখবো যে কন্টেন্টের কৌশল বা রিভিউ বা সমস্যা সমাধান ও রেকমেন্ডেশন। মানে হচ্ছে যে আমরা যে অ্যাফিলিয়েটটা করব, হ্যাঁ, কিভাবে আমরা মানুষকে সেই কন্টেন্টটা ফুটায় তুলবো, যে আমাদের কন্টেন্টটা পড়ে মানুষ আসলে উদ্বুদ্ধ হবে আমাদের প্রোডাক্ট কেনার জন্য, জানার জন্য, বা আমাদের প্রতি আসলে তাদের আকর্ষণ বাড়বে, এটা আসলে কিভাবে করবো, এই কন্টেন্টটা আমরা কিভাবে করবো বা রিভিউর কৌশলটা কিরকম হবে, এই বিষয়গুলো নিয়ে আমরা ডে থ্রিতে কথা বলবো ইনশাআল্লাহ। এবং ডে ফোর যেটা থাকবে সেটাতে আমরা দেখবো যে ফেসবুক প্রোফাইল ও পেজ দিয়ে কিভাবে প্রমোশন করতে হয়। যেহেতু আমাদের এখানে একটা মাত্র সোশ্যাল মিডিয়া আমরা ব্যবহার করছি ফেসবুক, তো এই ফেসবুকের আবার দুইটা পার্ট থাকে, প্রোফাইল এবং হচ্ছে পেজ। আমরা প্রোফাইল এবং পেজ উভয়ের মাধ্যমে কিভাবে প্রমোশন করতে হয়, মানে মানুষের কাছে পৌঁছাতে হয়, কারণ মানুষের কাছে যদি না পৌঁছায় তাহলে তো আমার প্রোডাক্ট বিক্রি হবে না, তাই না? তো এটা মানুষের কাছে পৌঁছানোর জন্য কিভাবে করতে হয় এই জিনিসটাই আমরা দেখবো ডে ফোরে। এবং ডে ফাইভে আমরা মূলত শিখবো যে কাস্টমারদের কিভাবে, ধরেন আমার আমি একটা কন্টেন্ট আমার প্রোফাইলে আমি পোস্ট করলাম, তো সেখানে তো মানুষ জানতে চাইবে, ইনবক্স করবে আমাকে, তাই না? তো এই ইনবক্সে তাদেরকে আমরা কিভাবে ম্যানেজমেন্ট করবো, হুম ইনবক্সে তাদেরকে কথা বলার মাধ্যমে আমরা কিভাবে ট্রাস্ট তৈরি করবো, বিশ্বাস তৈরি করবো, যাতে করে সে আমার কথার কারণে বা কথার কারণে সে যাতে আমার কি করে প্রোডাক্টটা কিনে নেয়, আমার উপর তার বিলিভটা যাতে তৈরি হয়, এই বিষয়গুলো কিভাবে করতে হয় এই বিষয়গুলো আমরা দেখবো ডে ফাইভে। এবং ডে সিক্সে আমরা আসলে ইনকামের ট্র্যাকিং শিট থাকবে, মাসিক প্ল্যান থাকবে, বোনাসের কৌশল থাকবে যে আমরা কিভাবে আগামী এক মাস কাজ করব, এটার একটা ট্র্যাকিং শিট থাকবে। এবং আমাদের আগামী এক মাসে একটা মাসিক প্ল্যান থাকবে যে আমরা এই প্রকল্প থেকে বা এই প্রোডাক্টটা আমরা এতগুলো প্রোডাক্ট বিক্রি করবো, আমাদের এত টাকা প্রফিট হওয়ার সম্ভাবনা থাকবে, আমরা সেই অনুপাতে আমাদের এতগুলা মেসেজ করতে হবে, আমাদের এতগুলা টার্গেট পূরণ করতে হবে। এইভাবে মূলত আমরা কাজটা করবো। তাহলে আমাদের মান্থলি যে ইনকামের একটা টাইম টার্গেট থাকবে সেটা আমরা আসলে পূর্ণ করতে পারবো। তো এই হচ্ছে মূলত ছয় দিনের আমাদের affiliate marketing এর পরবর্তী ছয় দিনের যে কার্যক্রমগুলো হবে তা। আপনারা কি এই বিষয়গুলো বুঝতে পেরেছেন? আমরা আগামী ছয় দিন কি শিখতে যাচ্ছি? যদি বুঝে থাকেন তাহলে একটু লিখুন। আপনারা কি কিছু লিখছেন না কেন? যদি কেউ বুঝে থাকেন তাহলে লিখুন। জি, হ্যাঁ, ধন্যবাদ। তার মানে বোঝা যাচ্ছে আমরা আগামী ছয় দিন কি শিখবো তা বোঝা যাচ্ছে। আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাদের। আচ্ছা, পরবর্তী স্লাইডটাতে যদি আমরা চলে যাই দেখি, যেহেতু আজকে ডে ওয়ান এবং আজকে আলোচ্য বিষয় সমূহ দেখেন, এখানে আমি ব্লুটাকে রেখেছি যে কেন affiliate marketing করবেন, আমরা এই বিষয়টা জানবো। affiliate marketing কি এই বিষয়টা আমরা জানবো, কিভাবে affiliate marketing করতে হয় এই বিষয়টা আমরা জানবো, কোন কোন প্রোডাক্ট নিয়ে আমরা কাজ করব সেটা আমরা দেখবো, affiliate marketing এর কমিশন কিভাবে আমাদের অ্যাকাউন্টে নিব এই বিষয়গুলো আমরা জানবো। তো দেখি এই বিষয়গুলোতে কি রয়েছে। সর্বপ্রথম যে বিষয় রয়েছে যে কেন affiliate marketing করবেন, কেন affiliate marketing করবেন। দেখেন এখানে আমি আবার নীল কালার করে রেখেছি, বেগুনি কালার করে রেখেছি যে কেন করবেন আপনি। প্রথমত হচ্ছে স্বাধীন পেশা, যেখানে কারো আন্ডারে বা নির্ধারিত সময় থেকে কাজ করতে হয় না, ফ্রি টাইমে কাজ করা যায়। হ্যাঁ, মানে হচ্ছে যে স্বাধীন পেশা, যেমন ফ্রিল্যান্সাররা যেরকম করে থাকে, মানে আপনার সময় মতো, হ্যাঁ, যে এরকম না আটটা থেকে নয়টা বা নয়টা থেকে দশটা পর্যন্ত আপনাকে রাত পাঁচটা পর্যন্ত ডিউটি করতে হবে এরকম না। আপনি আপনার স্বাধীন পেশা, যখন রান্না বান্না করতেছেন রান্না বান্নার ফাঁকে যদি সময় পান, অথবা সংসারের কাজ সামলিয়ে যখন ফ্রি সময় পান সেই সময় আপনি করতে পারেন। এটা হচ্ছে সেই কারণে আপনাকে affiliate marketing করা উচিত বা করা যেতে পারে। হ্যাঁ, তারপর হচ্ছে যে কোনো প্রকার ইনভেস্টমেন্ট লাগে না। আমরা যে কোনো কাজই করতে যাই না কেন সেখানে আমাদের কি লাগে, কোনো না কোনো বিনিয়োগ লাগে, কোনো না কোনো ইনভেস্টমেন্ট লাগে। যদি আমার নিজের প্রোডাক্ট হয় তাহলে প্রথমে আমাকে সেই প্রোডাক্ট উৎপাদন করতে হবে, প্রোডাক্ট উৎপাদন করতে গেলে আমাকে খরচ দিতে হয়, অথবা আমি অন্য কোথাও প্রোডাক্ট কিনে তারপরে প্রোডাক্ট বিক্রি করবো, তাই না? তো যেটাই করি না কেন সেক্ষেত্রে কিন্তু আমাকে কি লাগে, একটা বিনিয়োগ লাগে। এই affiliate marketing করতে গেলে আপনার কোনো বিনিয়োগ লাগে না, আপনি অন্যের প্রোডাক্ট নিয়ে কাজ করবেন, বিক্রি হলে আপনি কমিশন পাবেন, এখানে আপনাকে বিন্দু পরিমাণ কোনো বিনিয়োগ করতে হয় না। তারপর তিন নম্বর হচ্ছে ঘরে বসেই করা যায়, শুধু ইন্টারনেট সংযোগ ও একটি ডিভাইস থাকলেই যথেষ্ট। মানে এটা হচ্ছে আপনি ঘরে বসেই করতে পারেন, আপনার মোবাইল, ল্যাপটপ, ডেস্কটপ যদি যে কোনো একটা থাকে সেইগুলো দিয়েই করা খুবই সহজ। চার নাম্বার হচ্ছে passive income. Passive income কি, গত আমাদের লাস্ট যে ক্লাস হয়েছিল সেই ক্লাসে আমরা আমি আপনাদেরকে জানিয়েছিলাম যে পৃথিবীতে দুই ধরনের ইনকাম হয়, একটা হচ্ছে অ্যাক্টিভ ইনকাম, একটা হচ্ছে passive income. অ্যাক্টিভ ইনকাম কি? অ্যাক্টিভ ইনকাম হচ্ছে ওই সকল ইনকাম যে সকল ইনকামকে আপনাকে প্রতিদিন প্রতিনিয়ত শ্রম, সময়, মেধা লাগাতেই হয়, প্রয়োজন মানে আপনাকে দিতেই হয়। যদি আপনি শ্রম না দেন তাহলে আপনার ইনকাম আসে না, সেটা হচ্ছে অ্যাক্টিভ ইনকাম। মানে আপনি যতক্ষণ অ্যাক্টিভ আছেন, কাজ করছেন, ততক্ষণ আপনার ইনকাম আসতেছে, সেটাকে বলা হয় অ্যাক্টিভ ইনকাম। আর passive income হচ্ছে এরকম যে আপনি কোনো এক সময় আপনার মূলধন, সম্পদ, সময়, শ্রম এগুলো একবার ব্যয় করে রাখবেন, সেটা আপনাকে দীর্ঘ সময় ধরে আর্নিং ইনকাম দিয়ে যাবে। যেমন আহ যদি আপনার জায়গা থাকে সেখানে আপনি বাড়ি করতে পারেন, বিনি- মানে একবার ইনভেস্ট করে বাড়ি যদি করেন তাহলে সেটা ভাড়া দিয়ে কিন্তু আপনি সেখান থেকে প্রফিট পেতে পারেন। হ্যাঁ, তারপর হতে পারে আপনার দোকান, সেটা আপনি ভাড়া দিয়ে সেখান থেকে প্রফিট পেতে পারেন। হয়তো বা এরকম হতে পারে আপনার বিনিয়োগ, কোথাও আপনি ইনভেস্টমেন্ট করলেন, যেমন আমাদের একটা ইনভেস্টমেন্ট সিস্টেম রয়েছে, সেখানে যদি আপনি আপনার আহ কিছু টাকা, যে এক হাজার টাকা থেকে শুরু করে আপনার সামর্থ্য অনুযায়ী যত টাকা পারেন আপনি রাখতে পারেন, সেখান থেকেও কিন্তু আপনি প্রতি মাসে সেই টাকা রাখার বিপরীতে আপনি প্রফিট পাবেন বা মুনাফা পাবেন। আবার আপনার সেই টাকাটা আবার রিফান্ডেবল, যে কোনো সময় আপনি সেই টাকাটা উঠেও নিতে পারেন। তো এরকম ব্যাংকও রয়েছে, ব্যাংকও আপনি চাইলে রাখতে পারেন। আবার আহ, এমন অনেক আহ, আহ, উম, আহ, কি বলে প্রতিষ্ঠানও রয়েছে যেগুলো বিশ্বাস রিলায়েবল, তাদের কাছেও আপনারা চাইলে বিনিয়োগ রাখতে পারেন। তো এগুলো হচ্ছে passive income. ঠিক অ্যাফিলিয়েট মার্কেটিংটা এরকম passive income. আপনি একটা লম্বা সময় ধরে যখন এটাকে কাজ সময় দিয়ে শ্রম দিয়ে তৈরি করতে পারবেন বা আপনার বিশ্বাসের জায়গা তৈরি করে করতে পারবেন, এরপর আপনাকে আর আসলে নতুন করে এই কাজগুলো করতে হবে না। আপনি যে কোনো প্রোডাক্টই নিয়ে আসেন না কেন, মানুষ আপনার বিশ্বাসের কারণে আপনার প্রোডাক্টগুলো কিনে নেবে। ঠিক আছে। তারপর আরেকটা হচ্ছে যে আন্তর্জাতিক ও লোকাল মার্কেট। মানে এখানে হচ্ছে যে আপনি আপনি যদি এই অ্যাফিলিয়েট মার্কেটিংটা এখন আপাতত আমাদের মা- আমাদের আমাদের মাধ্যমে যদি আপনি লোকাল মার্কেটে শিখতে পারেন, এটা কিন্তু আপনি ইন্টারন্যাশনালিও ব্যবহার করতে পারেন। ওয়ার্ল্ড ওয়াইড আপনি যদি আপনারা যদি অ্যামাজনের কথা শুনে থাকেন, world wide Amazon affiliate marketing যে বিষয়টা রয়েছে এটা কিন্তু খুব পরিচিত এবং খুব রিলায়েবল। আহ আচ্ছা, আপনারা এখানে কেউ কি আছেন যে অ্যামাজন অ্যাফিলিয়েট সম্পর্কে জানেন বা শুনেছেন নাম কখনো? একটু থাকলে আমাকে জানান তো, চ্যাট বক্সে লিখেন। আচ্ছা, জি শুনেছেন, অনেকে বলতেছেন জি না। আচ্ছা, অ্যামাজন অ্যাফিলিয়েট হলো যে মানে অ্যামাজনটা যখন শুরু হয়, হ্যাঁ অ্যামাজন এখন তো আমরা জানি যে খুব বড় একটা online market place, e commerce website, তাই না? কিন্তু অ্যামাজনটা যখন শুরু হয়েছিল তখন আহ, তার এই মার্কেটটাকে পপুলার করার জন্য, মানুষের কাছে প্রমোশন করার জন্য যে অ্যাফিলিয়েটররা ছিল তারাই হচ্ছে সবচেয়ে বড় ভূমিকা রেখেছে। কারণ এই অ্যাফিলিয়েটররাই অ্যামাজনকে বিভিন্ন জায়গায় প্রমোট করেছে, বিভিন্ন জায়গায় আহ, মানে মার্কেটিং করেছে, যার বিনিময়ে অ্যামাজন এখন এত বড় মার্কেট প্লেস হয়ে দাঁড়ায় দাঁড়িয়েছে। এবং এখন পর্যন্ত অনেক মানুষ অ্যামাজন থেকে কিন্তু হিউজ পরিমাণে অ্যামাউন্ট অ্যাফিলিয়েট করার মাধ্যমে ইনকাম করতেছে। হ্যাঁ, এখন পর্যন্ত। একটা সময় আমরাও অ্যামাজন থেকে বেশ ভালো কাজ করতাম, আমরা আগে অ্যামাজন অ্যাফিলিয়েটের কোর্সও করিয়েছি অনেককে। এখন আসলে সময় ব্যস্ততার কারণে এগুলো আর দেখানো হয় না, এবং এগুলো এখন লেন্থের প্রসেস হয়ে গেছে, মানুষ আসলে সেই সময় ধৈর্য দিয়ে থাকতে পারে না, সেজন্য আমরা এগুলো এখন পাই না। তবে তবে ইনশাল্লাহ আপনি যদি এটা দিয়ে শুরু করেন, আপনি তখন ওইটাও করতে পারবেন। আমরা আমরা এই ক্লাসগুলো আগামী যে সামনে সামনে যে আপনাদেরকে আহ সামনে যে ছয় মাসের রোড ম্যাপগুলো দেখাবো, সেখানে আপনারা এই বিষয়গুলো থাকবে, কীভাবে আপনি পরবর্তী দিকটা দেখবেন করবেন। আমরা প্রতি সপ্তাহে হয়তো দুইবার বা একদিন আপনাদের কাছে লাইভ ক্লাস নিয়ে আসবো, সেখানে আমরা এই বিষয়গুলো আরো আহ, বিশেষ করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যাই হোক, এই হচ্ছিল বিষয় যে কেন আপনি affiliate marketing করবেন। আচ্ছা, এরপরে আসি যে আহ, আমাদের আসলে অ্যাফিলিয়েট মার্কেটিংটা কি।
এটা যদি আমি একটু বোঝাতে চাই যে অ্যাফিলিয়েটেড মার্কেটিং হলো এমন একটি অনলাইন আয় করার পদ্ধতি যেখানে আপনি নিজের কোনো ইনভেস্টমেন্ট ছাড়া অন্যের কোম্পানির বা ওয়েবসাইটের প্রোডাক্ট বা সার্ভিস প্রমোট করবেন, এবং কেউ যদি আপনার প্রমোট করার লিঙ্ক থেকে বা আপনার কথায় সেই প্রোডাক্ট বা সার্ভিস কিনে, তখন আপনি সেই প্রোডাক্ট বা সার্ভিসের মূল্যের পাঁচ থেকে টেন পার্সেন্ট পর্যন্ত কমিশন পাবেন। মানে হচ্ছে ধরেন ল্যাপটপ আছে একটা ল্যাপটপকারী প্রতিষ্ঠান, যেমন ল্যাপটপ আছে, আপনি আমাদের একটা প্রতিষ্ঠান সম্পর্কে অনেকেই শুনিয়েছেন, যারা এতদিন ধরে এখানে আমাদের সাথে ক্লাস করছেন তারা অবশ্যই জানেন। তো এই ল্যাপটপ আছে প্রতিষ্ঠান কি করে? ল্যাপটপ বিক্রি করে। হুম, তা আপনি তো জানলেন যে ল্যাপটপ আছে প্রতিষ্ঠান ল্যাপটপ বিক্রি করে। এখন ধরেন আপনি আপনার পরিচিত কাউকে বা আপনার কন্টেন্টে, যেমন ফেসবুকে আপনি যখন পোস্ট করবেন যে এই ল্যাপটপ গুলো আমরা বিক্রি করে থাকি, হ্যাঁ, বা আপনি যদি বলেন এরকম যে আমার রিলায়েবল, আমার চিনা জানা, ওরা এই ল্যাপটপ গুলো বিক্রি করে, ল্যাপটপ গুলো খুব ভালো, কেউ কারো প্রয়োজন হলে নিতে পারেন। এই যে আপনার এই পোস্টের মাধ্যমে আপনার ফেসবুকে থাকা যে আপনার ফ্রেন্ডসরা রয়েছে বা আপনার রিলেটিভরা রয়েছে, তারা কিন্তু তখন আপনাকে যারা, তারা কিন্তু বিলিভ করে, তাই না? তো তারা তখন যদি এই প্রোডাক্টটা কিনে আপনার কথা, তখন কি হবে, প্রোডাক্টটার দাম যদি বিশ হাজার টাকা হয় তাহলে সেটার পাঁচ পার্সেন্ট, কোনো কোনো প্রোডাক্টে টেন পার্সেন্ট, কোনো কোনো প্রোডাক্টে টোয়েন্টি পার্সেন্ট, কোনো কোনো প্রোডাক্টে টু পার্সেন্ট, মানে এটা প্রোডাক্টের উপর পার্সেন্টেজটা, আপনার অ্যাফিলিয়েটের পার্সেন্টেজটা ভ্যারি করে। তো ধরেন প্রোডাক্টটা যদি বিশ হাজার টাকা হয় এবং সেটা যদি আপনার পাঁচ পার্সেন্ট পর্যন্ত কমিশন পান, তাহলে এবার আপনি হিসাব করে নেন কত টাকা আসতেছে। ঠিক এরকম অ্যাফিলিয়েট মার্কেটিংটাই হচ্ছে এরকম যে আপনার, আপনি জাস্ট অন্য আরেকজনের একটা প্রোডাক্ট সম্পর্কে আপনি বলবেন, সেখানে আপনার যারা থাকবে রিলেটিভ, ফ্রেন্ডস অথবা আপনার ফলোয়ার্সরা, এরা আপনাকে যারা বিলিভ করে তারা আপনার কথা অনুযায়ী প্রোডাক্টটা কিনবে, কিনলেই আপনি কমিশন পাবেন। এই হচ্ছে মূলত affiliate marketing. আশা করি অ্যাফিলিয়েট মার্কেটিংটা কি এটা আপনারা বুঝেছেন। অ্যাফিলিয়েট মার্কেটিংটা কি এটা কি বুঝেছেন আপনারা? একটু যদি আমাকে জানাতেন, বলেন তো বুঝেছেন কিনা? চ্যাট বক্সে একটু বলুন তো অ্যাফিলিয়েট মার্কেটিংটা কি বুঝেছেন কিনা। জি, ইয়েস, ওকে ওকে, তার মানে বুঝতে পেরেছেন। তাহলে আমি এবার পরের স্লাইডটাতে যাচ্ছি। ধন্যবাদ আপনাদেরকে সাথে সাথে রেসপন্স করার জন্য। আচ্ছা, এরপর হলো যে কিভাবে affiliate marketing করতে হয়, এটা আসলে প্র্যাকটিক্যালি না দেখালে বুঝবেন না, তবুও আমি জাস্ট বলার চেষ্টা করি এটা কি। প্রথম হচ্ছে আপনাকে অ্যাফিলিয়েট প্রোগ্রামে জয়েন করতে হয়, মানে আপনি যেই প্রোডাক্ট বা যেই কোম্পানির বা যেই প্রতিষ্ঠানের হয়ে প্রমোট করবেন সেই প্রতিষ্ঠানের আন্ডারে আপনাকে প্রথমে যুক্ত হতে হয়, এন্ট্রি করাতে হয়, আপনার একটা অ্যাকাউন্ট থাকতে হয়। তা না হলে তারা আপনাকে কিভাবে জানবে যে আপনি তাদের অ্যাফিলিয়েটর, তাই না? প্রথমে আপনাকে সেখানে সেই প্রোগ্রামগুলোতে জয়েন করতে হয়। দ্বিতীয়ত আপনাকে প্রোডাক্ট নির্বাচন করতে হয় যে আপনি আসলে কোন প্রোডাক্টটা নিয়ে কাজ করবেন। তৃতীয়ত হচ্ছে আপনাকে অ্যাফিলিয়েট লিঙ্ক তৈরি করতে হয়, যে লিঙ্কের মাধ্যমে কোন মানে আপনার রিলেটিভ বা যারা আছে তারা আসলে ওই লিঙ্কের মাধ্যমে প্রোডাক্টটা কিনবে, সেই লিঙ্ক তৈরি করতে হয়। তারপর হচ্ছে অ্যাফিলিয়েট লিঙ্কটা প্রমোট করতে হয়। অ্যাফিলিয়েট লিঙ্কটা প্রমোট বলতে আপনি যে একটা প্রোডাক্ট বা ভালো জানেন বা আপনার এই প্রোডাক্টটা আপনার জানাশোনা কোম্পানিগুলো বিক্রি করতেছে, এটা খুব ভালো নিতে পারে, এই জিনিসটা তো মানুষকে জানাতে হবে, তাই না? ওই লিঙ্কের মাধ্যমে আপনাকে এটা কি করতে হবে, প্রমোট করতে হবে। এগুলো কিভাবে করবো আমরা, এগুলো প্র্যাকটিক্যালি পরবর্তী ক্লাসগুলো আরো বিস্তারিত জানবো, হ্যাঁ। তারপর হচ্ছে যে সেই লিঙ্ক হয়ে বিক্রির মাধ্যমে কমিশন পাওয়া, মানে সেই লিঙ্কটাতে যদি কেউ ক্রয় করে আপনার লিঙ্কে ক্লিক করে, তখনই আপনি খালি কমিশন পাবেন। এই বিষয়টা এখানে বলা হয়েছে। এই বিষয়টা আসলে যতটুকু সহজে এখানে বলা হয়েছে, এটা আসলে প্র্যাকটিক্যালি না করলে না দেখালে বুঝবেন না। সামনের ক্লাসগুলোতে আমরা প্র্যাকটিক্যালি এক একটা করে উদাহরণ দিয়ে এগুলো দেখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ঠিক আছে, তারপরে ক্লাস, তারপরে স্লাইডটাতে যদি যাই আমি, যে তখন তো আমরা বুঝলাম যে কেন অ্যাফিলিয়েট করব, তারপরে জানলাম আমরা কিভাবে অ্যাফিলিয়েট করব। এখন হচ্ছে যে কোন কোন প্রোডাক্ট নিয়ে আমাদেরকে আসলে অ্যাফিলিয়েট করব বা আমরা কাজ করব। যেহেতু এখানে আমরা আপনাদেরকে অ্যাফিলিয়েট মার্কেটিংটা শেখাচ্ছি এবং এখানে আপনারা আমাদের নিজস্ব প্রোডাক্টগুলো নিয়েই কাজ করবেন, যাতে করে আপনাদেরকে জন্য অ্যাফিলিয়েট করাটা সহজ হয়, প্রথম দিকে মানুষকে বোঝানোটা সহজ হয়, আমাদের কাছ থেকে পরিপূর্ণ তথ্যটা আপনারা পান। তো এই জন্য আপনারা সর্বপ্রথম আমাদের প্রোডাক্টগুলো নিয়েই কাজ করবেন। এরপর আপনারা চাইলে অন্য কারো প্রোডাক্ট, দারাজের প্রোডাক্ট হতে পারে, আরো বিভিন্ন জায়গা রয়েছে, এদের প্রোডাক্টগুলো নিয়েও কিন্তু আপনারা কাজ করতে পারবেন। তো এটা কিভাবে করবেন? এটা করার জন্য এই যে, যে আমাদের যে ওই প্রোডাক্ট গুলো রয়েছে এখানে আমাদের ইব্রাহিম টেকবেডি, ইব্রাহিম টেকবেডি কাজটা কি? ইব্রাহিম টেকবেডি কাজটা হচ্ছে এরা আসলে ডিজিটাল সার্ভিস দিয়ে থাকে। ডিজিটাল সার্ভিসের মধ্যে কি কি আছে? ডিজিটাল সার্ভিসের মধ্যে রয়েছে তাদের যে ওয়েবসাইট প্রয়োজন পড়ে, ই কমার্স ওয়েবসাইট, অনেকের পেজের প্রয়োজন পড়ে, অনেকের ল্যান্ডিং পেজের প্রয়োজন পড়ে, হ্যাঁ, অনেকের পিক্সেল সেটআপের প্রয়োজন পড়ে, অনেকগুলো বিষয় থাকে। হ্যাঁ, তো এই কাজগুলো ইব্রাহিম টেকবেডি করে থাকে। হ্যাঁ, এটা হচ্ছে তাদের ডিজিটাল সার্ভিস প্ল্যাটফর্ম। তারপর হচ্ছে এডু পরিবার। এডু পরিবারটা কি? এডু পরিবারটা হচ্ছে একটা এডুকেশন প্ল্যাটফর্ম। এখানে মূলত শিক্ষা নিয়ে কাজ করা হয়। ক্লাস ফাইভ সিক্স থেকে ক্লাস টেন পর্যন্ত শিক্ষার্থীদের অনলাইনে মানে প্রাইভেট টিউশন দেওয়া হয়। হ্যাঁ, এটা হচ্ছে আপনার as like a ten minutes স্কুলের মতন। এখানে বাচ্চারা অনলাইনে শিক্ষাটা গ্রহণ করে থাকে, এডু পরিবার সেই শিক্ষা ব্যবস্থাটাকে পরিচালনা করে থাকে। তারপরে একটা রয়েছে যে বই আছে ডট কম। হ্যাঁ, বই আছে ডট কমটা হচ্ছে এখানে একটা আমাদের এল হয়ে গেছে, এটা হবে আই, বই আছে ডট কম। হ্যাঁ, বই আছে ডট কমটা কি? বই আছে ডট কমটা মূলত বইয়ের জগতে যত ধরনের বই রয়েছে সমস্ত বই নিয়ে তারা কাজ করে থাকেন। যত ধরনের বই আছে বাংলা বাজার, নীলক্ষেত, আরো যত যত জায়গা রয়েছে সব জায়গার বই নিয়েই তারা কাজ করে। বিশেষ করে আপনার ধার্মিক বই, তারপর ছোট বাচ্চাদের বই, এডুকেশন, পাঠ্য বইয়ের যে নোটগুলো হয় সেগুলো নিয়েই তারা বেশিরভাগ কাজ করে থাকে। হ্যাঁ, তো এই বই কিন্তু চাইলে আপনি বিক্রি করে কিন্তু এখান থেকে কমিশন পেতে পারেন। তারপর আরেকটা রয়েছে ল্যাপটপ আছে ডট কম। ল্যাপটপ আছে তো বোঝাই যাচ্ছে তারা শুধুমাত্র ল্যাপটপ নিয়ে কাজ করে। এবং অনলাইন হাট বিডি, অনলাইন হাট বিডিটা হচ্ছে দারাজের মতন, এখানে আপনার বিভিন্ন প্রোডাক্ট নিয়ে তারা আসলে কাজ করে থাকেন। আহ কিচেন রুমের প্রোডাক্ট থেকে শুরু করে একেবারে দৈনন্দিন জীবনে যে সমস্ত প্রোডাক্ট গুলো প্রয়োজন পড়ে সমস্ত প্রোডাক্ট নিয়ে তারা কাজ করে থাকে। সর্বশেষ হচ্ছে আলিফাদা ট্রাভেলস ডট কম। এরা হচ্ছে মূলত দেশের বাইরে ট্যুর ট্রাভেলস এসব নিয়ে কাজ করে, বিশেষ করে তারা হজ এবং ওমরা নিয়ে কাজ করে থাকেন। এছাড়াও তারা টিকিটিং এর কাজগুলো করে থাকে, দেশের বাইরে ট্যুরের জন্য যে কাজগুলো হয়ে থাকে। হ্যাঁ।
তো এখন এই যে বিষয়গুলো রয়েছে, এই যে আমি এতক্ষণ ধরে যে বললাম ছয়টা বিষয় সম্পর্কে, ছয়টা ওয়েবসাইট সম্পর্কে, ছয়টা সার্ভিস সম্পর্কে, আপনারা যারা আমাদের হয়ে অ্যাফিলিয়েট করবেন তাদেরকে এই ছয়টার যে কোনো একটা প্রোডাক্ট বাছাই করে নিয়েই কাজ করতে হবে। তো এই লিঙ্কগুলো এখানে রয়েছে, আমি লিঙ্কগুলো আপনাদেরকে দিয়ে দিব। আহ, আজকে একটা হোমওয়ার্কও থাকবে, সেটা আপনারা কি করবেন আমি পরবর্তীতে বলতেছি। এখন কথা হচ্ছে যে উপরের প্রোডাক্ট বা সার্ভিস হতে আপনার জন্য যেভাবে প্রোডাক্ট বা সার্ভিস বাছাই করবেন, এখানে তো অনেকগুলো আছে। এখন আপনি কিভাবে বুঝবেন যে আমার কোনটা নিয়ে আগালে ভালো হয় বা আমি কোনটা নিয়ে করতে পারি? তো এর জন্য আবার আমি চারটা বিষয় রেখেছি। এই চারটা বিষয় যদি আপনার উপরে ছয়টার থেকে যেটা আপনাকে ফুলফিল করবে আপনি সেটা নিয়ে আগে কাজ করবেন। সর্বপ্রথম হচ্ছে যে আপনি যে প্রোডাক্ট আপনার নিকট পছন্দ হয়, এই যে এখানে যে বললাম ছয়টা জিনিস, এখান থেকে যে জিনিসটা আপনার কাছে ভালো লেগেছে যে এটা নিয়ে আমি কাজ করতে পারি, আপনার কাছে যেটা পছন্দ হয়েছে সেই জিনিসটা আপনাকে আপনি প্রথমে প্রায়োরিটি দিবেন। দ্বিতীয়ত হচ্ছে হচ্ছে যে প্রোডাক্ট নিয়ে আপনি সহজে অন্যের সাথে কথা বলতে পারবেন। মানে হচ্ছে ধরেন কথার কথা দেখা গেল আপনি ল্যাপটপ আছে আহ মানে নিতে চাচ্ছেন, কিন্তু ল্যাপটপ সম্পর্কে আপনি জানেন না, সেই সম্পর্কে আপনি জানেন না, সে সম্পর্কে তো আপনি বলতে পারবেন না, তাই না? আহ সরি, এটা ছিল তিন নাম্বার পয়েন্ট, আমি সেটা ব্যাখ্যা করছি। দুই নাম্বার হচ্ছিল এটা যেটা নিয়ে আপনি সহজে কথা বলতে পারবেন, মানে হচ্ছে যে যে প্রোডাক্ট সম্পর্কে আপনার আহ, মানে যে প্রোডাক্টটা আপনার ভালো লাগে এবং এই প্রোডাক্টটা সম্পর্কে আপনি কথা বলতে পারবেন, আপনার কাছে সাধারণ যে নলেজ গুলো থাকা দরকার সেগুলো রয়েছে। এটা তিন নম্বর হচ্ছে যে প্রোডাক্টের জ্ঞান বা প্রোডাক্ট সম্পর্কে আপনার জানা। হ্যাঁ, মানে আপনি ধরেন ল্যাপটপ ল্যাপটপটা নিয়ে আপনি সেল করতে চান, কিন্তু ল্যাপটপ সম্পর্কে আপনি অনেক কিছুই বুঝেন না, সাধারণ যে যে বিষয়গুলো জানা থাকা দরকার সেগুলো আপনি জানেন না, তাহলে তো আপনি ল্যাপটপ নিয়ে কাজ করতে পারবেন না। তাহলে আপনার যেই প্রোডাক্টটা সম্পর্কে আপনার বেসিক জ্ঞান থাকে বা রয়েছে বা যেটা নিয়ে আপনার কাজ করতে আগ্রহ, সেটা নিয়ে আপনি কাজ করবেন। চার নাম্বার হচ্ছে যে প্রোডাক্ট নিয়ে আপনি সহজেই ভিডিও বা পোস্ট তৈরি করতে পারবেন সেই সমস্ত প্রোডাক্ট নিয়ে কাজ করা। মানে হচ্ছে যেহেতু আপনাকে ভিডিও বা পোস্টের মাধ্যমেই মূলত প্রমোশনটা করতে হবে ফেসবুকে, তো সেক্ষেত্রে আপনি যে প্রোডাক্ট সম্পর্কে আপনার ভালো লাগা রয়েছে, আগ্রহ রয়েছে, জ্ঞান রয়েছে, সেই প্রোডাক্ট নিয়েই আপনি মূলত কাজ করবেন। আশা করি এই বিষয়টা বুঝতে পেরেছেন কিভাবে আপনি প্রোডাক্ট নির্বাচন করবেন। আচ্ছা, তারপরে স্লাইডটাতে আমি চলে যাই। তারপরে স্লাইডটাতে রয়েছে হোমওয়ার্ক। আচ্ছা, হোমওয়ার্কে যাওয়ার আগে আমি একটু বলতে চাই যে আপনি বুঝতে পেরেছেন কিনা কিভাবে আপনি আসলে আপনার জন্য প্রোডাক্ট বা সার্ভিস নির্বাচন করবেন, একটু বলুন তো, চ্যাট বক্সে বলুন। আচ্ছা, জি স্যার বুঝতে পেরেছেন, ধন্যবাদ আপনাদেরকে, আপনারা বুঝতে পেরেছেন। বাকিরা লিখুন। হ্যাঁ, ধন্যবাদ আপনাদেরকে এত সুন্দর রেসপন্স করার জন্য। তার মানে আমি এতক্ষণ যা বোঝাচ্ছিলাম আপনারা বুঝতে পেরেছেন। আচ্ছা, এরপরে যদি আমরা যাই যে পরের স্লাইডটাতে কি রয়েছে, পরের স্লাইডটাতে রয়েছে হোমওয়ার্ক।
হোমওয়ার্কটা কি? হোমওয়ার্কটা হচ্ছে যে আমাদের যে প্রোডাক্ট বা সার্ভিস হতে আপনি কোনটি নিয়ে অ্যাফিলিয়েট করতে আগ্রহী। এই যে এখানে যে আমরা ছয়টা জিনিস বললাম, এই যে ছয়টা জিনিস, এই ছয়টা জিনিস থেকে আপনি কোনটি নিয়ে কাজ করতে আগ্রহী সেই বিষয়ে আপনাকে ফেসবুকে জানাতে হবে। আমাদের যে ফেসবুক গ্রুপ রয়েছে গড়কন্যা এবং উপার্জক, সেই গ্রুপে আপনি জানাবেন। কিভাবে জানাবেন? ধরেন এখানে আমি আমি উদাহরণটা দিয়েছি এরকম, আমার নাম দিয়েছি শাকিল আহমেদ, মেম্বার আমি উপার্জক, পছন্দের প্রোডাক্ট বা সার্ভিস আমি এডু পরিবার নিয়েছি। তো এরকম এই ছয়টা থেকে আপনার যেটা ভালো লাগে আপনি সেটা নিয়ে এখানে জানাবেন। এখন এটা ছয়টা থেকে কোনটা আপনার ভালো লাগে সেটা বুঝবেন কিভাবে? সেটা বোঝার জন্য আপনাকে এই ওয়েবসাইট গুলোতে যেতে হবে এবং এইগুলোর আসলে কোনটার কি কাজ সেই সম্পর্কে আপনাকে গভীর মনোযোগ দিয়ে জানতে হবে। তো এইগুলো আপনারা দেখে নেবেন। আমি এই ছয়টা জিনিসই আপনাদেরকে আপনাদের গ্রুপটাতে দিয়ে দিচ্ছি, যাতে করে আপনারা এগুলো নিয়ে একটু রিসার্চ করতে পারেন, একটু দেখতে পারেন। হ্যাঁ, এটা দিয়ে দিলাম। এবং হোমওয়ার্কটা অবশ্যই আপনারা জমা দিবেন। হোমওয়ার্কের উপর কিন্তু আপনাদের অনেক কিছু নির্ভর করে, অনেক কিছু কাউন্ট করে, সার্টিফিকেটের বিষয়গুলো কিন্তু এখানে কাউন্ট করে। হ্যাঁ, ঠিক আছে। তাহলে হোমওয়ার্ক কি আপনারা বুঝতে পেরেছেন কিনা আমাকে একটু জানান তো চ্যাট বক্সে। হোমওয়ার্ক সম্পর্কে বুঝতে পেরেছেন কিনা? জি, ধন্যবাদ, বুঝতে পেরেছেন। তার মানে সবগুলো বিষয় সুন্দর নিট অ্যান্ড ক্লিয়ার ভাবে আপনারা বুঝতে পেরেছেন। তাহলে আজকে ক্লাসটা আমাদের এই পর্যন্তই। যেহেতু আজকের প্রথম ইন্ট্রোডাকশন ক্লাস, আমরা প্রথম দিনে এত জটিল কিছু শিখতে যাব না, সহজভাবে আমরা শিখবো, সহজভাবে শেখার চেষ্টা করবো এবং সহজভাবে আমরা করবো। অল্প অল্প শিখবো এবং অল্প অল্প কাজ প্র্যাকটিক্যাল লাইফে কাজে লাগাবো, যাতে করে আমাদের প্রত্যেকটা শেখাই, অল্প শেখাটাই যাতে কার্যকরী শেখা হয়। ঠিক আছে, তাহলে যে আজকের যে উপস্থিতি ফর্ম আছে, আমি ফর্ম লিঙ্কটা দিয়ে দিচ্ছি চ্যাট বক্সে, জুমের চ্যাট বক্সে। আপনারা এখান থেকে গিয়ে আপনাদের উপস্থিতিটা, আজকের উপস্থিতি ফর্মটা পূরণ করে দিন। আমি চ্যাট বক্সে অলরেডি দিয়ে দিয়েছি, আপনারা দেখতে পারেন এবং উপস্থিতি ফর্মটা পূরণ করে দিতে পারেন। তো আজকে আমাদের এই ক্লাসটা এই পর্যন্তই। আমি রেকর্ডটা অফ করে দিই। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে প্রশ্ন করবেন, আমি ইনশাআল্লাহ যথাসাধ্য চেষ্টা করবো আপনাদেরকে উত্তর দেওয়ার। তারা এক এক করে হ্যান্ড রেজ করতে পারেন।